সাধারণ মানুষের নিরাপদ চলাচলের অধিকার এবং নিরাপত্তা না থাকে, তাহলে সবাই বলবে যে আগের রেজিম ভালো ছিল, আগেই তো ভালো ছিলাম। সেই ধর্ষণ চলতেই থাকে।
এই ধরনের কথা।
এখনো যদি আমাদের মা বোনরা নিরাপদে রাস্তায় হাঁটতে না পারে, তাহলে আমাদের অর্জনটা কোথায়? স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করে যোগ্য ব্যক্তিকে ওই চেয়ারে বসাতে হবে। কারণ এত ন্যাক্কারজনক ঘটনা Bangladesh এ ঘটছে। এই কি জুলাইয়ের চেতনা? এজন্যই কি আমরা জীবন দিয়ে এদেশের সার্বভৌমত্ব রক্ষা করেছি? যে আমরা 2024 সালে এক গণ অভ্যুত্থান সংগঠিত করে এই দেশকে আমরা স্বাধীন করেছি, মুক্ত করেছি। বিগত 17 বছর ধরে আমরা যেরকম Bangladesh এর সংস্কৃতি দেখেছি, মূলত আমাদের সংগ্রামটা ছিল সেই সংস্কৃতির বিরুদ্ধে। আমরা কি সংস্কৃতি দেখেছি যেখানে ভোটাধিকার থাকে না? আমরা সংস্কৃতি দেখেছি ধর্ষণের একটা অভয়ারণ্যে পরিণত হয়েছিল Bangladesh. তারই বিরুদ্ধে অনেকগুলো আমাদের অনুষঙ্গ ছিল যেগুলোর বিরুদ্ধে আমরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থান ঘটিয়েছি। সেই জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে প্রায় 2000 শহীদের বিনিময়ে যেই Bangladesh আমরা পেয়েছি, সেই Bangladesh এ যদি এখনও সেই ধর্ষণ চলতেই থাকে, এখনও যদি আমাদের মা বোনরা নিরাপদে রাস্তায় হাঁটতে না পারে, তাহলে আমাদের অর্জনটা কোথায়? আমরা যদি এটা নিশ্চিত করতে না পারি, মা বোনদের নিরাপত্তা, এই জুলাই পুরোপুরি ব্যর্থতায় পরিণত হবে বলে আমরা মনে করি। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে রাজশাহীগামী একটি চলন্ত বাসে গণধর্ষণের ঘটনা ঘটেছে। এটা কি মানা যায়? আমরা দেখেছি 21শে ফেব্রুয়ারির এখানে একটা 12 বছর বয়সী একটা মেয়ে ফুল কুড়াতে গেছে, সেও ধর্ষণের শিকার হয়েছে। আমরা দেখতে পেয়েছি গতকালকে গাজীপুরে একটা লাশ নিয়ে, বাবার লাশ নিয়ে যাচ্ছিল, পেছনে লেগুনায় করে যারা যাচ্ছিল তাদেরকে ওখানে ধরে ছিনতাই এবং ডাকাতি এবং সেখানেও ধর্ষণের ঘটনা ঘটেছে। এত ন্যাক্কারজনক ঘটনা Bangladesh এ ঘটছে। এই কি জুলাইয়ের চেতনা? এজন্যই কি আমরা জীবন দিয়ে এদেশের সার্বভৌমত্ব রক্ষা করেছি? Bangladesh এর মানুষ এই ধরনের চিত্র দেখার পর এখন তারা ভাবছে যে আসলে তারা যে যুদ্ধটা করেছে আলটিমেটলি তারা তাদের চেতনাটা অর্জন করতে পেরেছে কিনা। আমরা এখন পর্যন্ত দেখতে পেয়েছি যারা গণ অভ্যুত্থানে এই গণহত্যা করেছে, 2000কে শহীদ করেছে, তাদের এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো বিচারের ব্যবস্থা করা হয়নি। গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ এখনও কিভাবে নির্বাচন কমিশনে নিবন্ধিত দল হিসেবে ওয়েবসাইটে শোভা পায়, এই প্রশ্ন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে রাখছি। কিভাবে এখনো আওয়ামী লীগ নতুন করে ইলেকশনে আসবে, এই রকম চিন্তা ভাবনা কিভাবে তারা করতে পারে, তা আমরা এই নির্বাচন কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জানতে চাই। একই সাথে জানতে চাই সারা Bangladesh এর আইন শৃঙ্খলা আমার মনে হয় এখন পর্যন্ত সবচাইতে ভালনারেবল অবস্থায় রয়েছে। কেউ কাউকে মানছে না, পুলিশ ফাংশনিং করছে না, প্রত্যেকেই যেন সবাই রাজা হয়ে কেউ কাউকে না মানার প্রবণতায় একটা কঠিন একটা সময় এখন নতুন করে আমাদের সামনে ধরা দিচ্ছে। এটা কেন হবে? এটা কেন হবে? আমি মনে করি এই ধর্ষণ, এই আইন শৃঙ্খলার অবনতি, ডাকাতি, ছিনতাই, লুটতরাজ, চাঁদাবাজি এগুলো বন্ধ করতে না পারার যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করে যোগ্য ব্যক্তিকে ওই চেয়ারে বসাতে হবে। কারণ আমরা যদি জুলাইয়ের চেতনা ধারণ করতে না পারি, বাস্তবায়ন করতে না পারি, তাহলে এই দেশের সার্বভৌমত্ব যে কোনো সময় আবার হাতছাড়া হয়ে যেতে পারে। আমাদের 24শে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, যে বিপ্লব, এটি নিছক কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, নিছক কোনো সরকারের বিরুদ্ধে নয়। আমাদের বিগত 17 বছর ধরে যে সরকার এই দেশটাকে কুক্ষিগত করে রেখেছে, সে মূলত একটা ভিনদেশি পারপাস সার্ভ করেছে। আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে ছিল। আমরা 5 তারিখের যে অভ্যুত্থান, ওই সময় আমরা দেখেছি অনেক সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা হয়েছে, তারা বুকে জড়িয়ে নিয়েছে, তারা বলছে যে রয়ের জন্য তারা কিছুই করতে পারে নাই, তারা শুধু নীরবে নিবৃত্তে দেখেছে, কেঁদেছে। যারা দেশপ্রেমিক যে কয়েকজন সেনা সদস্য ছিলেন, কর্মকর্তা ছিলেন, এটা স্পষ্ট যে আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র দ্বারা তখন আমরা নিয়ন্ত্রিত ছিলাম। এখন যদি আমরা এই অভ্যুত্থানের পরেও দেশে এই ভালনারেবল সিচুয়েশন থাকে, অভ্যুত্থানের পরেও যদি Bangladesh এ আইনের শাসন না থাকে, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ না থাকে, মা বোনদের নিরাপত্তা না থাকে, সাধারণ মানুষের নিরাপদ চলাচলের অধিকার এবং নিরাপত্তা না থাকে, তাহলে সবাই বলবে যে আগের রেজিম ভালো ছিল, আগেই তো ভালো ছিলাম, এই ধরনের কথাবার্তা বলবে। তাহলে যারা এই ধরনের কথাবার্তা বলার পরিবেশ এই Bangladesh এ তৈরি করতে চায় বা তৈরি করেছে বা তাদের ব্যর্থতার কারণে তৈরি হচ্ছে, তাদের ওই দায়িত্বে থাকার কোনো নৈতিক অধিকার আছে বলে জুলাই মঞ্চ মনে করে না। জুলাই মঞ্চ বলতে চায় অবিলম্বে প্রশাসনের পরতে পরতে লুকিয়ে থাকা গণহত্যাকারীদেরকে চিহ্নিত করে অবিলম্বে তাদের বিচারের মুখোমুখি করতেই হবে। তারা যতদিন বিচারের মুখোমুখি না হবে, যতদিন গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, ততদিন এই জাতির ঐক্য ধরে রাখার জন্য, এই দাবিগুলোর মধ্যে দাবিগুলোর উপর ঐক্য ধরে রাখার জন্য এই জুলাই মঞ্চ চলতেই থাকবে ইনশাআল্লাহ।